আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ওষুধ সম্বন্ধে কিছু তথ্য শেয়ার করার জন্য। সাধারণত আমাদের ফার্মেসিতে প্রায় অনেকেই আসে ব্যথা ওষুধ, জ্বরের ওষুধ এবং বিভিন্ন প্রকার সাধারণ যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর ওষুধ নেওয়ার জন্য সরাসরি ফার্মেসিতে চলে আসে। সেক্ষেত্রে আমরা সাধারণত প্রতিনিয়ত যে একটি সমস্যা দেখতে পাই তা হচ্ছে ব্যথা। ব্যথার জন্য প্রায় সব বয়সের রোগীরাই আসে বিভিন্ন কারণে। কারো মাংসপেশি ব্যথা, কারো আঘাতজনিত ব্যথা এবং কারো বাত ব্যথা সহ বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসে, পেশি ব্যথা এবং মাথা ব্যথা নিয়ে। সেই ক্ষেত্রে আমরা তাদেরকে প্রথম অবস্থায় প্যারাসিটামল বা অন্যান্য ওষুধ দিই, কিন্তু আজকে আলোচনা করব একটি ভালো মানের ওষুধ যা প্রত্যেকেই খেতে পারে এবং তার রয়েছে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এবং ওষুধে কি কি রোগে কাজ করে, কোন কোন ব্যথার ধরন অনুসারে কাজ করে সে বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আমরা আলোচনা করব ব্যথার বিভিন্ন ধরনের ওষুধ আছে বাজারে, তার মধ্যে আমরা ন্যাপ্রোক্সেন, Naprosyn এবং বিভিন্ন ওষুধের নাম ভিত্তিতে এই ওষুধটি ব্যবহার করা হয়। তার ক্ষেত্রে এই ওষুধটি আমরা যে সকল কাজে ব্যবহার করি এবং যে সকল প্রদাহ এবং ব্যথার জন্য এই ওষুধটি কার্যকরী তা নিয়ে আলোচনা করব। Naprosyn একটি কার্যকরী ব্যথা উপশমকারী মহা ওষুধ। এটি প্রদাহ এবং ট্রিগার বন্ধ করে কাজ করে এবং এর ফলে পেশি ব্যথা, পিরিয়ড স্ক্রাম, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, পিঠের ব্যথা এবং স্পন্ডিলাইটিস থেকে মুক্তি দেয় এবং বার্সাইটিস এবং টেন্ডোনাইটিসের চিকিৎসা করে। তাছাড়া নেপ্রোজেন হলো একটি non steroidal anti inflammatory drug, যাকে মেডিকেলের ভাষায় NSAID অর্থাৎ non steroidal anti inflammatory drug বলা হয়, যা আর্থ্রাইটিসের লক্ষণগুলি যেমন অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা কিশোর আর্থ্রাইটিস যেমন প্রদাহ, ফোলা ভাব, শক্ত হয়ে যাওয়া এবং জয়েন্ট ব্যথা উপশম করে থাকে। তাছাড়া মাইগ্রেন, গাউট এবং জ্বর থাকলেও তা দেওয়া হয়। অর্থাৎ যাদের মাইগ্রেন্ট আছে এবং অনেক সময় পেশি ফুলে যায় এবং গাউট মানে হচ্ছে গিটে বাত ব্যথা থাকে এবং বিভিন্ন ধরনের আর্থ্রাইটিসের যে সমস্যা থাকে এবং তাছাড়া আঘাতজনিত ব্যথা, প্রদাহজনিত ব্যথা থাকে, সেই সকল ব্যথার ক্ষেত্রে এই ওষুধটি অনেক কার্যকরী এবং তা মুহূর্তের মধ্যেই ব্যথা উপশম করে এবং রোগীকে স্বস্তি দান করে। সেক্ষেত্রে মাইগ্রেন, গাউট এবং জ্বর থাকলেও এই ওষুধটি দেওয়া যেতে পারে। এই ওষুধটি সাধারণত রেজিস্টার্ড ডাক্তারের অনুমতি ছাড়া বা প্রমাণপত্র অথবা প্রেসক্রিপশন ছাড়া আমরা এই ওষুধটি দিয়ে দেই না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই বেশি ব্যথা বা সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি সাধারণত সকালে এবং রাতে খাওয়ার পরে দুই বেলা দিয়ে থাকে এবং এই ওষুধটি সাধারণত গ্যাস্ট্রিকের ওষুধ সম্মিলিত ওষুধ থাকে এবং ওষুধ ছাড়া ভরা পেটে এই ওষুধটি খেতে হবে। অর্থাৎ আপনাদের যারা ব্যথায় ভুগছেন, বিভিন্ন ধরনের ব্যথা, আপনাদের যদি এই সকল ব্যথার কারণে শরীরে অস্বস্তি থাকে এবং ব্যথা থাকে, সেই ক্ষেত্রে এই ওষুধটি খেতে পারেন। এটি একটি ভালো মানের ওষুধ এবং এটি ব্যথা উপশমকারী একটি ভালো ওষুধ। সেক্ষেত্রে এই ওষুধে রয়েছে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন এই ওষুধটি অতিরিক্ত খেলে বমি বমি ভাব হতে পারে, বদহজম হতে পারে, পেট ব্যথা হতে পারে এবং বিভিন্ন শরীরের বিভিন্ন অংশে ফুসকুড়ি হতে পারে সেবনের ফলে। এবং যাদের এই ওষুধ বা ন্যাপ্রোক্সেনের উপরে অ্যালার্জি আছে এবং খেলে চোখ, নাক, মুখ ফুলে যায় বা বিভিন্ন শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে অ্যালার্জি দেখা দেয়, তারা অবশ্যই এই ওষুধটি খাওয়া বন্ধ রাখবেন। এবং এই ওষুধটি দীর্ঘদিন খেলে শারীরিক যে সিস্টেম চলাফেরা থাকে, এই সিস্টেমের ব্যাঘাত ঘটতে পারে। সেক্ষেত্রে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তাই আপনারা না জেনে বুঝে ওষুধটি খাবেন না। অবশ্যই আপনাদের সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি খাবেন। এবং এই ওষুধটি আজকে আমি আলোচনা করলাম ন্যাপ্রোক্সেন প্লাস ইসোমিপ্রাজল, অর্থাৎ এই ওষুধটির মধ্যে ব্যথা এবং গ্যাস্ট্রিকের ওষুধ সংমিশ্রণে কম্বাইন একটি ওষুধ, যা দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের এই ওষুধটি। এর দাম 10 টাকা পার পিস। আপনারা এই ওষুধটি নিতে পারেন এবং এর কার্যকারিতা অনেক। তো আজ এ পর্যন্তই, আসবো আরেকদিন নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।